অচ্ছেদ্য অয়ম অদাহ্য অয়ম অক্লেদ্য অশোষ্য এব চ নিত্যঃ সর্বগতঃ স্থাণুরচল অয়ং সনাতনঃ। চব্বিশ নম্বর শ্লোকের বাংলা, জীবাত্মাকে খণ্ড করা যায় না, দগ্ধ করা যায় না, সিক্ত করা যায় না এবং শুষ্ক করা যায় না, কারণ জীবাত্মা নিত্য, সর্বব্যাপী, অচল, স্থির স্বভাব সম্পন্ন এবং অনাদি। ব্যাখ্যা: শস্ত্রাদি এই জীবাত্মার কোনো বিকৃতি কেন করতে পারে না, এই শ্লোকে সেই কথাই বলা হয়েছে। অচ্ছেদ্য অয়ম, শস্ত্র দ্বারা এই জীবাত্মাকে ভেদ করা যায় না। তার মানে এই নয় যে শস্ত্রের ছেদন ক্ষমতা সীমিত বা শস্ত্র চালনায় যোগ্য ব্যক্তির অভাব। প্রকৃত ব্যাপার হলো এই যে ভেদরূপ ক্রিয়া শরীরিতে কার্যকরী হয় না, এটি তাই ছেদন হওয়ার যোগ্য নয়। শস্ত্রাদি ভিন্ন কোনো মন্ত্র, অভিশাপ ইত্যাদির দ্বারাও জীবাত্মাকে আঘাত করা যায় না। যাজ্ঞবল্ক্যের প্রশ্নের উত্তর দিতে না পারায় তার অভিশাপে যেমন শাকল্যর মস্তক দেহচ্যুত হয়েছিল, এইভাবে মন্ত্র অথবা বাক্যের দ্বারাও দেহকে কাটা যেতে পারে, কিন্তু দেহি সর্বতোরূপে অচ্ছেদ্য। অদাহ্য অয়ম, এই শরীরই অদাহ্য, কেননা এটি দগ্ধ হতে পারে না। অগ্নি ব্যতিরেকে মন্ত্র অথবা অভিশাপ দ্বারাও একে দহন করা যায় না। দময়ন্তীর অভিশাপে যেভাবে ব্যাধ অগ্নি ব্যতীতই ভস্ম হয়েছিল, এভাবেই যেগুলি দগ্ধ হওয়ার উপযুক্ত সেগুলি অগ্নি বা অভিশাপে দগ্ধ হতে পারে, কিন্তু জীবাত্মায় এই দহন ক্রিয়া কার্যকরী হয় না। অক্লেদ্য, জীবাত্মা সিক্ত হওয়ার উপযুক্ত নয়, অর্থাৎ এটি সিক্ত হবার অবস্থার অতীত। জল, মন্ত্র, অভিশাপ, ওষুধ ইত্যাদির দ্বারা এটি সিক্ত হতে পারে না।
যেমন শোনা যায়, মালকোষ রাগ ঠিকভাবে গীত হলে পাথর পর্যন্ত সিক্ত হয়, চন্দ্রকান্ত মণি চন্দ্রের উদয়ে সিক্ত হয়, কিন্তু জীবাত্মা রাগ রাগিনীর দ্বারা সিক্ত হয় না। অশস্য, জীবাত্মা অশস্য। এটি এমন বস্তু নয় যে বায়ু দ্বারা এটি শুষ্ক হবে, কারণ শোষণ ক্রিয়া এটিতে ঘটতে পারে না। বায়ু অথবা মন্ত্র, অভিশাপ, ঔষধি ইত্যাদির দ্বারা এই জীবাত্মা শুষ্ক হয় না। অগস্ত্য ঋষি যেমন সমুদ্রকে শোষণ করেছিলেন, জীবাত্মাকে সেরূপ কেউ নিজ শক্তিতে শোষণ করতে পারে না। এবচ বিনাশের আশঙ্কাতে অর্জুন শোক প্রকাশ করছিলেন, তাই জীবাত্মাকে অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য আর অশস্য রূপে বিশেষিত করে ভগবান এবচ পদের দ্বারা বিশেষ জোর দিয়ে বললেন যে শরীরই তো এই রূপই, অর্থাৎ কোনো ক্রিয়াই এতে প্রবেশ করতে সক্ষম হয় না। সুতরাং জীবাত্মার জন্য শোক করার প্রশ্নই আসে না। নিত্য জীবাত্মা অর্থাৎ দেহি নিত্য, এটি সর্বদা একভাবে বিরাজমান। এই সত্তা কোনো কালে ছিল না বা কোনো কালে থাকবে না এমন নয়, এটি সর্বকালে একইভাবে বিরাজমান। সর্বগতঃ, এই দেহি বা জীবাত্মা সর্বকালে একই প্রকার থাকে। তাহলে এটি থাকে কোন স্থানে? তার উত্তরে বলেছেন যে এই দেহি অর্থাৎ জীবাত্মা সমস্ত ব্যক্তি, বস্তু, শরীর ইত্যাদিতে সমান রূপে বিরাজমান। অচলঃ, এটি সর্বগত হলেও কোথাও যাওয়া আসা করে কি? এই প্রসঙ্গে বলা হয়েছে যে এটি স্থির স্বভাব সম্পন্ন, অর্থাৎ এটি এখানে ওখানে আসা যাওয়া করে না। স্থানু, এটি স্থির স্বভাব সম্পন্ন, কোথাও যাতায়াত করে না সে কথা ঠিক, তাহলে এতে কম্পন তো হয়। বৃক্ষ যেমন একই স্থানে থাকে, তার আসা যাওয়া নেই, কিন্তু এক স্থানে থেকেও বৃক্ষ দোলা খায়, নড়ে চড়ে, তেমন জীবাত্মাতেও কি নড়াচড়ার ক্রিয়া হয়?
তার উত্তরে বলেছেন যে জীবাত্মা স্থাণু, অর্থাৎ এর মধ্যে কোনো রূপ স্পন্দন ক্রিয়াই নেই। সনাতনঃ, জীবাত্মা অচল, স্থাণু, সে কথা ঠিক হলেও এটি কি কখনো জন্ম নিয়েছে? এর উত্তরে বলা হয়েছে এটি সনাতন, অনাদি এবং সর্বকাল থেকে আছে। এটি যে কখনো ছিল না এমন হতেই পারে না। বিশেষ কথা, এই জগৎ অনিত্য, এক মুহূর্তও এটি স্থির থাকে না। কিন্তু যা সর্বদা বিরাজমান, যার কখনো কিছুমাত্র পরিবর্তন হয় না, সেই জীবাত্মার দিকে লক্ষ্য করাবার জন্যই নিত্য পদটির তাৎপর্য। দেখা, শোনা, পড়া বা অনুভব করার যোগ্য যা কিছু প্রাকৃত বস্তু অর্থাৎ প্রাকৃত বস্তু গোচরে আসে, এ সবেরই মধ্যে সর্বদা এবং সর্বত্র যে পরিপূর্ণ তত্ত্ব আছে, সেই তত্ত্বকে লক্ষ্য করানোই সর্বগত পদের তাৎপর্য। এই জগতে যা কিছু বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদি আছে তা সবই গতিশীল। সেই চলমান বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদিতে স্থিত যে সত্তা নিজ স্বরূপে কখনো চঞ্চল অর্থাৎ বিচলিত হয় না, সেটি বোঝাবার জন্যই এই স্থানে অচল পদটি ব্যবহৃত হয়েছে। প্রকৃতি এবং প্রকৃতির কার্য জগৎ প্রতিক্ষণ ক্রিয়াশীল ও পরিবর্তিত হয়ে চলেছে। এইরূপ পরিবর্তনশীল জগতে যেটি ক্রিয়ারহিত, পরিবর্তনরহিত, স্থায়ী স্বভাবসম্পন্ন তত্ত্ব, তার দিকে লক্ষ্য করাবার উদ্দেশ্যে স্থাণুপদ ব্যবহৃত হয়েছে। প্রাকৃত পদার্থ মাত্রই উৎপন্ন হয় এবং নাশ হয়, অর্থাৎ এগুলি আগেও ছিল না, পরেও থাকবে না। কিন্তু যেটি উৎপন্ন হয় না এবং লয়ও পায় না, অর্থাৎ যেটি আগেও ছিল না এবং পরেও চিরকাল থাকবে, সেই তত্ত্বের জীবাত্মার দিকে লক্ষ্য করানোই হচ্ছে সনাতনঃ পদটির তাৎপর্য।
উপরে উল্লিখিত পাঁচটি বিশেষণের তাৎপর্য হচ্ছে এই যে জগৎ সংসারের সঙ্গে তাদাত্ম্য হলেও এই শরীর শরীরী ভাবের পৃথকত্ব অনুভব না হলেও শরীরই নিত্য নিরন্তর এক রস এক রূপ থাকে। পরিশিষ্ট ভাব। সর্বগতঃ আত্মস্বরূপ দেহগত নয়, প্রকৃতপক্ষে তিনি সর্বগত। এই অনুভব হওয়াই জীবন মুক্তি। শরীর যেমন জগতে অবস্থান করে, তেমনভাবে আমি অর্থাৎ জীবাত্মা শরীরে অবস্থিত থাকে না। শরীরের সঙ্গে জীবাত্মা কখনো মিশে যায় না, মিশে যাওয়া সম্ভব নয়। শরীর আমি থেকে অনেক তফাতের, কিন্তু কামনা মমতাকে তাদাত্ম্য করার জন্য জীবাত্মার সঙ্গে শরীরের একতা প্রতীত হয়। জীবাত্মার কোনো শরীরের প্রয়োজন নেই, শরীর ব্যতীতও জীবাত্মা শরীরই আনন্দে থাকে। তাহলে এখানে আমরা স্বামীজি মহারাজের এই শ্লোকের ব্যাখ্যা থেকে অনেক কিছুই জানলাম, কিন্তু এখানে একটা প্রশ্ন মনের মধ্যে আসতে পারে যে আগের শ্লোকেও তো এই কথা বলা হয়েছে যে শস্ত্র প্রভৃতির দ্বারা আত্মাকে ধ্বংস করা যায় না, আবার এই শ্লোকে দ্বিতীয়বার অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য আর অশেষ্য বলার কি অর্থ বা কি বোঝাতে চেয়েছেন? এর উত্তরে বলা যায় যে ভগবান আত্মতত্ত্বের শস্ত্রাদি শস্ত্রাদির দ্বারা বিনাশ না হতে পারার কারণ প্রতিপাদন করেছেন। অভিপ্রায় হলো এই যে আত্মা ছিন্ন হবার, জ্বলে যাবার, গলে যাবার আর শুকিয়ে যাবার বস্তু নয়। এটি অখণ্ড, অব্যক্ত, এক রস এবং নির্বিকার তত্ত্ব। এই জন্য তাকে ধ্বংস করতে শস্ত্রাদির কিছুই সামর্থ্য নেই। আর আর একটা জিনিস আমরা দেখেছি খুব স্পষ্টভাবে, যেটা আগের শ্লোকগুলোতেও আমরা পেয়েছি, সেটা হলো আত্মা হলো সর্বব্যাপী, আত্মা সনাতন। এই যে সনাতন, সর্বব্যাপী, এইগুলো সবই কিন্তু আত্মার এক একটা বৈশিষ্ট্য। কিন্তু এর দ্বারাই এই তত্ত্বকে আমরা কিন্তু সম্পূর্ণরূপে যে বোঝাতে পারবো তা কিন্তু নয়। তার কারণ এটি এমনই সনাতন যে কবে থেকে এর শুরু হয়েছে তার ব্যাখ্যা কিন্তু আমাদের কাছে অধরাই থেকে গেছে।